কে আসল দোষী, বাংলাদেশ টপ ওয়ান নাকি ওবায়দুল ভাই, নাকি তোমাদের প্রান্ত দাদা? আমি যদি বলি এই তিনজনের থেকে বড় দোষী হচ্ছে আরো একজন। এখন তোমাদের ভিতরে প্রশ্ন উঠতে পারে আরেকজন কই থেকে আসলো? তো সেটা জানতে হলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর তার সাথে বাংলাদেশ টপ ওয়ান এবং ওবায়দুল ভাইয়ের যে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, আর সেখানে মূলত কার দোষ কতটুকু বেশি সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। আর তার সাথে পুরো প্রমাণও করে দিব যে এখানে কে আসল দোষী। দেখো ভাই, গত ভিডিওতে আমি আলোচনা করছিলাম যে এখানে তাদের তিনজনেরই কম বেশি দোষ আছে, কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের যে অডিয়েন্স গুলো আছে তারা কোনোভাবে মানতেই রাজি না যে এখানে বাংলাদেশ টপ ওয়ানের দোষ আছে। তাদের মধ্যে এটা যে বাংলাদেশ টপ ওয়ান কোনো দোষ করতেই পারে না, সে একজন নিষ্পাপ দুধে দেওয়া তুলসী পাতা। ভাই একটা কথা ভাবো, সে যদি দুধে দেওয়া তুলসী পাতা হতো তারে নিয়ে তো এত বড় একটা কন্ট্রোভার্সি হতো না। কেননা তোমরা তো জানো যে এক হাতে কখনো তালি বাজে না। দেখো ভাই, তোমাদের ভিতরে অনেকেই আছে যারা কিনা ওবায়দুল ভাইয়ের ফার্স্ট ভিডিও দেখার পর বাংলাদেশ টপ ওয়ানকে গিয়ে উড়া দুরা গালাগালি দিছে, মীরজাফর বলছে, বেঈমান বলছে, আরো অনেক কিছু। আবার সেম ওই মানুষটাই যখন বাংলাদেশ টপ ওয়ানের ভিডিওটা দেখছে, আবার সেই মানুষটাই আবার ওবায়দুল ভাইয়ের ভিডিওতে এসে বলতেছে, আহারে ওবায়দুল ভাই কত অভিনয় করে, অভিনয়ের জন্য ওবায়দুল ভাই সেরা। তারই সাথে তো আরো মা বাবা নিয়ে গালাগালি তো আছেই। দেখো ভাই, কালকে সকালে আমি একটা ভিডিও আপলোড দিছিলাম, আর সেই ভিডিওতে আমি আমার নিজের পার্সোনাল মতামত শেয়ার করছিলাম। আর সেখানে যখন আমি ওবায়দুল ভাইয়ের পুরো দোষটা তুলে ধরলাম, যেমন ওবায়দুল ভাই বাংলাদেশ টপ ওয়ানকে বলছে তার ফেস রিভিল করে দিবে, এরকম থ্রেট দিছে, এটা কখনোই করা ঠিক হয় নাই। তাছাড়াও বাংলাদেশ টপ ওয়ানের ফেসবুক পেজে স্ট্রাইক মারছে, এটাও একদম ঠিক হয় নাই। কতটা নিম্নমানের মানুষ হলে ওবায়দুল ভাই এরকম কাজ করতে পারে। তো আমি কিন্তু এগুলো সবকিছু তুলে ধরছিলাম সেই ভিডিওতে, কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের অডিয়েন্স এগুলো কোনো কানেই নেয় নাই। যখন আমি বাংলাদেশ টপ ওয়ানের নামে একটা কথা বলছি, তখন অডিয়েন্স এসে বলতেছে আমি ওবায়দুল ভাইয়ের কাছ থেকে কয় টাকা খাইছি যার জন্য বাংলাদেশ টপ ওয়ানের বিরুদ্ধে ভিডিও বানাইতেছি। আমি তো সেই ভিডিওটা একদম নিরপেক্ষভাবে বানাইছি, তিনজনের ভুলটাই আমি তুলে ধরছি। কিন্তু না, বাংলাদেশ টপ ওয়ানের এই যে সাবস্ক্রাইবার গুলো আছে তারা মানতেই রাজি না যে এখানে বাংলাদেশ টপ ওয়ানের কোনো দোষ আছে। তো তাদের ভিতরে দেখলাম অনেকেই কমেন্টে গালাগালি করতেছে, যদিও আমি এগুলো দেখি না, কে কি বললো সেটা আমার দেখার বিষয় না। আমি শুধু আমার দিক থেকে সত্যটা তুলে ধরছি, এতে যদি কারো গায়ে লাগে সেটা আমার দেখার বিষয় না ভাই। আজকের এই ভিডিওতে আমি সত্যটা তুলে ধরার চেষ্টা করব ভাই, এতে যদি তোমাদের গায়ে লাগে তাহলে ভিডিওটা স্কিপ করে যেতে পারো, কেননা আমি সত্যের পথে ছিলাম, সত্যের পথে আছি এবং সত্যের পথে থাকবো। দেখো ভাই, প্রান্ত দাদাকে নিয়ে যে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে ওবায়দুল ভাই এবং বাংলাদেশ টপ ওয়ানের ভিতরে, তোমরা মানো বা না মানো, এর ভিতরে সব থেকে বেশি দোষ হচ্ছে এই প্রান্ত দাদার। আর তারপরে যদি কারণে কথা বলতে চাই সেটা হচ্ছে ওবায়দুল ভাই, তার কিন্তু এখানে ভুল অনেক অনেক ছিল। দেখো ভাই, প্রথমে আমি প্রান্ত দাদারটা ক্লিয়ার করি। দেখো ভাই, প্রান্ত দাদা যদি বাংলাদেশ টপ ওয়ানের কাছে না যেত তাহলে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান কখনো তাকে জোর করে নিতে পারতো না। আবার এখানে কিন্তু প্রান্ত দাদারও একটা নিজস্ব মতামত আছে, তার একটা স্বাধীনতা আছে, সে তার নিজের মতো করে একটা স্কোয়াড চয়েস করতেই পারে। কিন্তু সেখানে যে একটা মির্জাফরি করে ফেলে সেটা হচ্ছে যে ওবায়দুল ভাই, যে কিনা বাংলাদেশ টপ ওয়ানের সাথে সে পরিচয় করাই দিল, নিজের টাকা দিয়ে ফোন কিনে দিল, পিসি বিল করে দিল, তাদের ভেতরে ভাইয়ের মতো একটা সম্পর্ক ছিল।
মাস শেষে ওবায়দুল ভাইয়ের আইডিতে খেলার জন্য কম বেশি করে পেমেন্ট করতো, যেখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান তাকে কোনো পেমেন্ট করতো না, না কোনো তাকে ফোন বা পিসি কিনে দিছে। তারপরেও সে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের দিকে চলে গেছে। কেন চলে গেছে? যে বাংলাদেশ টপ ওয়ানের সাথে থাকলে সবসময় হাইলাইটে থাকবে এবং বাংলাদেশ টপ ওয়ানের সাবস্ক্রাইবার গুলো তাকে গিয়ে সাবস্ক্রাইব করবে। কিন্তু ওবায়দুল ভাইয়ের দিকে গেলে তার নিজেরই সাবস্ক্রাইব কম, তাকে কিভাবে সাবস্ক্রাইব করবে অডিয়েন্সে? এছাড়া যে ওবায়দুল ভাই যে এই পর্যন্ত আছে সেটাও তো বাংলাদেশ টপ ওয়ানের কারণে এবং প্রান্ত দাদার গেম প্লের কারণে। তাই সে কি করলো, যেদিকে একটু সুবিধা বেশি সেদিকে চলে গেল, ভাইয়ের মতো সম্পর্ক এগুলো সব গুল্লি মারলো। আর এটাই হলো প্রান্ত দাদার সব থেকে বড় দোষ।
আর হ্যাঁ গাইস, তোমরা যারা ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলতে চাও তাদের জন্য একটি বিশ্বস্ত অ্যাপ হচ্ছে ইয়ার্নিং ট্যুর, যেখানে কিনা 10-20 টাকা দিয়ে টুর্নামেন্ট খেলে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবা এবং তোমাদের হাতে থাকা নগদ বিকাশ রকেটের মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করতে পারবা। তো অ্যাপ লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে আছে, অবশ্যই ভিডিও শেষে একবার হলেও গিয়ে ঘুরে আসবা।
আবার অন্যদিকে ওবায়দুল ভাইয়ের সমস্যার কিন্তু শেষ নাই। সে কিন্তু এর আগেও বাংলাদেশ টপ ওয়ানের সাথে গ্যাঞ্জাম করছিল, তাও আবার একটা অ্যাপ নিয়ে যেটা ছিল টুর্নামেন্ট অ্যাপ, তো সেটা তো অনেক আগেই চলে গেছে। তো এখন নতুন একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, সেটা হচ্ছে প্রান্ত দাদা কার টিমমেট হিসেবে খেলবে এটা নিয়ে। যেহেতু প্রান্ত দাদা নিজের ইচ্ছায় বাংলাদেশ টপ ওয়ানের দিকে চলে গেছে, তোমার সাথে ভাইয়ের মতো একটা সম্পর্ক ছিল, সেটার দিকে সে একবারও তাকায় নাই, তাহলে তুমি কেন ওর মতো মীরজাফরের লাইকে এত মাতামাতি করতেছো? তবে আমরা জানি যে ওর সাথে তোমার একটা ভালো সম্পর্ক ছিল, তুমি এটা ভাবতে পারো যে ওর জন্য আমি এত কিছু করলাম, ওরে আমি মাস শেষে পেমেন্ট করি আমার আইডিতে খেলার জন্য, ওরে আমি ফোন কিনে দিলাম, পিসি কিনে দিলাম, ওই আমার টিমমেটে খেলবে, এটা তুমি ভাবতেই পারো, এটাই স্বাভাবিক। আমি থাকলে আমিও এটা ভাবতাম। কিন্তু কথাটা হচ্ছে যে তুমি যে বাংলাদেশ টপ ওয়ানকে ফেস রিভিল করার হুমকি দিলা, এটা কেন দিলা? তোমার তো ওর ফেস রিভিল করে দেওয়ার কোনো রাইট নাই। তাছাড়া তুমি যে ওর ফেসবুক পেজে স্ট্রাইক দিছো, এটা কেন দিছো? তুমি তোমার নিম্ন মন মানসিকতার পরিচয় দিছো এখানে। আরে একটা প্লেয়ার আসবে না, না আসুক, এর থেকে অনেক ভালো ভালো প্লেয়ার বাংলাদেশে পড়ে আছে। বুঝলাম ওর সাথে তোমার ভাইয়ের মতো একটা সম্পর্ক ছিল, যে মানুষটা তোমার ভাইয়ের চোখে দেখে নাই, তোমার গুল্লি মেরে চলে গেছে, তাহলে তুমি কেন আরেকটা ইউটিউবারের কেরিয়ার নষ্ট করতে চাও? আর সত্যি বলতে তুমি যে আজকে এই পর্যন্ত আইছো না, এটা শুধুমাত্র এই বাংলাদেশ টপ ওয়ানের কারণে আসতে পারছো। আমি A to Z Ninja Gaming বলতেছি, আমি তোমারে চিনতাম না, আমি তোমারে চিনছি কোন থেকে জানো? এই বাংলাদেশ টপ ওয়ানের ভিডিও দেখতে দেখতে। তাহলে তুমি কিভাবে যার মাধ্যমে ভাইরাল হলা তার সাথে মির্জাফরি করতে যাচ্ছ? ভাবলাম প্রান্ত দাদা তোমার সাথে মির্জাফরি করছে, তাহলে তুমি কেন বাংলাদেশ টপ ওয়ানের সাথে মির্জাফরি করতেছো? ভাই আমার এই প্রশ্নের জবাবটা কি তুমি দিতে পারবা? যদি পারো তাহলে অবশ্যই দিবা। এবার আসা যাক বাংলাদেশ টপ ওয়ান সম্পর্কে। বাংলাদেশ টপ ওয়ান যদি সে তার স্কোয়াডে প্রান্ত দাদাকে না রাখে, প্রান্ত দাদাকে জীবনে খেলতে পারবো? সে কিন্তু তাহলে কখনোই খেলতে পারবো না। দেখো ভাই, একটা জিনিস মনে রাখবা, যে চুরি করে আর যে চোরকে প্রশ্রয় দেয় তারা দুজনেই কিন্তু সমান অপরাধী। দেখো ভাই, এখানে চোরকে বলা হয়েছে কিন্তু প্রান্ত দাদা, আর প্রশ্রয় দিয়েছে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান। দেখো ভাই, তোমাদের একটা ক্লিপ দেখাই, সেটা হলো বাংলাদেশ টপ ওয়ানের নিজের ভিডিও থেকে। দেখো এখানে বাংলাদেশ টপ ওয়ান নিজেই বলবে যে ওবায়দুল ভাইয়ের চ্যানেলের ভিতরে যতগুলা ভিডিও ছিল তার ভিতরে 100টার ভিতরে 90টাই ছিল প্রান্ত দাদার গেম প্লে, আর সেখানে বাংলাদেশ টপ ওয়ান নিজেও পরিচয় করাই দিত এটা ওবায়দুল ভাই বলে।
মানুষটাকে তোমরা কেউ চিন্তা না, হঠাৎ করে সে একদিন আমার টিমে চলে আসে এবং তারপর তাকে আমরা ওবায়দুল ভাই, ওবায়দুল কাকু, ওবায়দুল কাকু বলে তোমাদের সামনে পরিচয় করে। এবং আমার কথা শুনে অবাকও লাগতে পারে যে যে মানুষটা নিজে ছিল না কোনো গেম প্লে, যে মানুষটা নিজে কখনো গেম খেলতো না, যে মানুষটা ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড দিত তার মধ্যে 100টা ভিডিওর মধ্যে 90টাই প্রান্ত দাদা গেম খেলে দিত, সেই ভিডিওর উপরে ভয়েস ওভার করে নিজের বলে চালাই দিত। এবং আমরাও কিন্তু সবসময় ওবায়দুল ভাই ওবায়দুল ভাই বলে তোমাদের সামনে প্রকাশ করতাম। জানি তোমরা ভাবো যে এটা ওবায়দুল ভাই, যে মানুষটা ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড দিত তার মধ্যে 100টা ভিডিওর মধ্যে 90টাই প্রান্ত দাদা গেম খেলে দিত, সেই ভিডিওর উপরে ভয়েস ওভার করে নিজের বলে চালাই দিত। এবং আমরাও কিন্তু সবসময় ওবায়দুল ভাই ওবায়দুল ভাই বলে তোমাদের সামনে প্রকাশ করতাম। জানি তোমরা ভাবো যে এটা ওবায়দুল ভাই,
উপরে ভয়েস ওভার করে নিজের বলে চালাই দিত। এবং আমরাও কিন্তু সবসময় ওবায়দুল ভাই ওবায়দুল ভাই বলে তোমাদের সামনে প্রকাশ করতাম। জানি তোমরা ভাবো যে এটা ওবায়দুল ভাই।
এখানে কি বললো তোমরা দেখতে পারছো, এখানে বাংলাদেশ টপ ওয়ান নিজেই বলতেছে প্রান্ত দাদার গেমগুলো ওবায়দুল ভাই নামে পরিচয় করাই দিছে। তাহলে তোমরা একটা জিনিস ভাবো যে প্রান্ত দাদাকে পাওয়ার জন্য সে তোমাদের সাথে বেইমানি করছে, আর সেটা হলো প্রান্ত দাদার গেম প্লে গুলো ওবায়দুল ভাই নামে পরিচয় করাই দিত এই বাংলাদেশ টপ ওয়ান। কেননা বাংলাদেশ টপ ওয়ান জানতো প্রান্ত দাদা হচ্ছে ওবায়দুল ভাইয়ের প্লেয়ার, আর ওবায়দুল ভাই যদি প্রান্ত দাদাকে না বলে তাহলে ওবায়দুল ভাই আর তার সাথে খেলবে না, এতে তাদের স্কোয়াডটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। চলো এবার আমি তোমাদের একটা লজিক দেই। যদি বাংলাদেশ টপ ওয়ান প্রান্ত দাদাকে পাওয়ার জন্য প্রান্ত দাদার গেম প্লে গুলো ওবায়দুল ভাই নামে পরিচয় করাই দিতে পারে, তার মানে এটা শিওর যে বাংলাদেশ টপ ওয়ানের যে কোনো মূল্যে প্রান্ত দাদাকে লাগবে। এখন ধরো বাংলাদেশ টপ ওয়ান প্রান্ত দাদাকে অফার করে তার টিমে নিল, আর গাইস এটা কিন্তু তোমাদের ধরতে বলতেছি, এটা আবার সিরিয়াসলি নিও না। ধরো প্রান্ত দাদাকে অফার করে তার টিমে নিল, এখন প্রান্ত দাদা তো বাংলাদেশ টপ ওয়ানের টিমে চলে গেছে ওবায়দুল ভাইয়ের সাথে মির্জাফরি করে। সেখানে ধরো যে ওবায়দুল ভাই মান্থলি যেই পেমেন্টটা করতো তার থেকে ডাবল দিল বাংলাদেশ টপ ওয়ান। যেহেতু প্রান্ত দাদা কিছু টাকার জন্য বা ফোন পিসির জন্য দীর্ঘ 2 বছর নিজের গেম প্লে ওবায়দুল ভাইকে দিত, আর এই গেম প্লেটা কেন করে দিত, ওবায়দুল ভাই মাস শেষে টাকা দেয় বলে। আর সেমটাই যদি বাংলাদেশ টপ ওয়ান এখন মাস শেষে টাকা দেয়, এখন তো বাংলাদেশ টপ ওয়ানের প্লেয়ার হয়ে গেল প্রান্ত দাদা। এখন যদি বাংলাদেশ টপ ওয়ান প্রান্ত দাদাকে বলে একটু পরে আমি ডিসকর্ডে আসবো, তখন তুমিও ডিসকর্ডে আসবা, আর সেখানে বলবা যে আমি তোমার কোনো টাকা দিয়ে নিয়ে আসি নাই, তুমি নিজের ইচ্ছায় আসছো। যে মানুষটা নিজের টাকার জন্য 2 বছর নিজের গেম প্লে বিক্রি করে দিতে পারে, তার জন্য কিন্তু এটা ইজি, একদম ইজি ব্যাপার। এখন সেমটাই যদি প্রান্ত দাদা বলে আমি নিজের ইচ্ছায় আসছি, তাহলে তোমরা কিভাবে বুঝবা আসল ঘটনাটা কই লুকিয়ে আছে? এখন যদি প্রান্ত দাদা আবার স্বীকার করো যে আমি টাকার জন্য বাংলাদেশ টপ ওয়ানের কাছে আইছি, তাহলে তো আরো বেশি হেট খাবো, আরো বড় বেইমান হয়ে যাবো। তার সাথে তো বাংলাদেশ টপ ওয়ানও অনেক বড় বেইমান হয়ে যাবে। আর এই জন্য যদি তারা নিজেরা নিজেরা কথা বলে বলে যে আমি নিজের ইচ্ছায় আসছি, তাহলে ভাই তোমরা কিভাবে বুঝবা আসল ঘটনাটা কই লুকিয়ে আছে? আসলে ভাই প্রত্যেকটা ইউটিউবারদের তোমরা ভিডিওতে যেমন দেখো, আসলে কিন্তু অফলাইনে তারা এরকম না। এখানে তিনটা মানুষ আছে, তিনটা মানুষ নিজের স্বার্থের জন্য কাজ করতেছে। মাঝখান থেকে তোমাদের মতো অডিয়েন্স গুলা কি করতেছো, এর কমেন্টে যায় গালি দিতেছো, ওর কমেন্টে গালি দিতেছো। আর আমি তোমাদের ভিডিও শুরুতে বলছিলাম না যে বাংলাদেশ টপ ওয়ান ওবায়দুল ভাই বা প্রান্ত দাদার থেকে বড় দোষী হচ্ছে একজন, আসলে সেটা একজন না, সেটা হচ্ছে কিছু নয় সালকা অডিয়েন্স, যারা কিনা ওবায়দুল ভাইয়ের কমেন্টও গালি দিতেছে, আবার যায় বাংলাদেশ টপ ওয়ানের কাছেও গালি দিতেছে। দেখো ভাই, ওবায়দুল ভাই প্রথম যে ভিডিওটা আপলোড করে সেই ভিডিওটা দেখার পর তোমরা যদি বাংলাদেশ টপ ওয়ানের কমেন্টের ভিতরে যায় গালাগালি না দিতে, তাহলে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান এটা নর্মালি মেনে নিত।
সে কিন্তু এত বড় ডেডিকেটেড ভিডিও আপলোড করতো না। আবার যখন বাংলাদেশ টপ ওয়ানের ভিডিও দেখে ওবায়দুল ভাইয়ের কমেন্টে যায় গালাগালি দিতেছো, এখন ওবায়দুল ভাই সামনে নাকি এই বিষয় নিয়ে আরো একটা ভিডিও আপলোড করবো, মানে বুঝতে পারতেছো কন্ট্রোভার্সি আরো আস্তে আস্তে বাইরে যাইতেছে শুধুমাত্র তোমাদের জন্য। আর ওবায়দুল ভাই প্রথম যে ভিডিওটা আপলোড করছিল সেটা শুধুমাত্র সে তার মনের কথাগুলো শেয়ার করছিল, সে কিন্তু কোনো প্রমাণ দেয় নাই। আর নেক্সট ভিডিওতে নাকি সে তার প্রমাণ নিয়ে আসবে, কেননা বাংলাদেশ টপ ওয়ান কিন্তু 48 মিনিটের ভিডিওর ভিতরে পুরো প্রমাণ দিছে। এছাড়াও কিন্তু ওবায়দুল ভাইয়ের নামে কিন্তু আরো অনেকগুলো এলিগেশন দিছে, আর সেগুলো মিথ্যা প্রমাণ করার জন্য কিন্তু ওবায়দুল ভাই সে আবার প্রমাণ নিয়ে আসবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমার নিজের পার্সোনাল মতামত তোমাদের মাঝে শেয়ার করছি। এখন তোমরা বলতে পারো আমি বাংলাদেশ টপ ওয়ানের কাছ থেকে বা ওবায়দুল ভাইয়ের কাছ থেকে টাকা খাইছি আর আমি এই জন্যই অন্যজনের পক্ষ নিয়ে ভিডিও বানাইতেছি। তাহলে ভাই সত্যি কথা বলতে তুমি মূর্খের শহরে বাস করো। যেমন বাংলাদেশ টপ ওয়ান বা ওবায়দুল ভাই তোমাদের কোনো পেমেন্ট করে নাই একজনের কমেন্ট বক্সে গিয়ে গালাগালি দিতে, তারপরেও তোমরা যায় কমেন্ট বক্সে গালাগালি দাও। ঠিক তেমনই ভাই আমার কেউ কোনো পেমেন্ট করে না, আমি শুধুমাত্র আমার সত্যটা তুলে ধরার চেষ্টা করি। তো ভাই তোমাদের একটা কথাই বলবো, মানুষের কথা কান না দিয়ে মাঝে মধ্যে নিজের বিবেকটা দিয়েও চিন্তা ভাবনা করে দেখবা, তাহলে দেখবা অনেক প্রশ্নের জবাব খুব সহজেই পেয়ে যাবা। তোমরা যে একজনের ভিডিও দেখে হ্যার সাপোর্ট করবা, আবার আরেকজনের ভিডিও দেখে আবার হ্যার সাপোর্ট নিবা, তো এগুলো বাদ দিয়ে আল্লাহ তাআলা তোমাদের একটা মাথা দিছে, সেই মাথাটাও কাজে লাগাও। তো এখানে মোটামুটি বলতে গেলে আমি আবারও বলবো, মোটামুটি তিনজনের বেশি দোষ আছে, তার ভিতরে প্রান্ত দাদার সব থেকে বেশি, তারপরে হয়েছে ওবায়দুল ভাইয়ের, তারপরে হয়েছে বাংলাদেশ টপ ওয়ানের। ওবায়দুল ভাইয়ের দোষটা একটু কম থাকতো, সে যদি বাংলাদেশ টপ ওয়ানের ফেসবুক পেজে স্ট্রাইক না দিত আর তাকে সরাসরি হুমকি না দিত, যেমন ফেস রিভিল করে দেওয়ার। তো যাই হোক, এটা আমার পার্সোনাল মতামত ছিল, তোমাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আর কমেন্ট বক্সে গালাগালি দিয়ে নিজের বংশের পরিচয় দিবা না। তুমি যদি কাউকে সাপোর্ট করো তাহলে তাকে সুন্দরভাবে ভালোভাবে সাপোর্ট করতে পারো, গালাগালি দেওয়ার কোনো দরকার নেই। কেননা এই কমিউনিটিটাকে ভালো রাখার শুধুমাত্র দায়িত্ব আমাদের না, তোমাদেরও। তো আমরা চাই বাংলাদেশ টপ ওয়ান এবং ওবায়দুল ভাই, প্রান্ত দাদা সবাই আবারও একসাথে হোক এবং আমাদের মাঝে নতুন নতুন ভিডিও উপহার দিক। আর হ্যাঁ, আমি আবারও বলে দিতেছি, এই ভিডিওতে শুধুমাত্র আমার পার্সোনাল মতামত ছিল। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবে, যাতে করে চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।